না, একটা সাবজেক্টেরই অনেকগুলা বই থাকে, অনেকগুলা রাইটারের বই থাকে। ওকে, সো আমরা যেটা করব, আমরা যে কোনো একটা বইকে রেফারেন্স ধরে পড়ব। যে কোনো রাইটারের বই পড়লেই হয়, প্রত্যেকটা রাইটারের বই মোটামুটি সেমই। ওকে, যেই টিচার যেই রেফারেন্স দেয় ওই টিচারের স্টুডেন্টরা তার ওই বইটা কিনে আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমরা কোন বইটাকে রেফারেন্স ধরে পড়বো? একদম সিম্পল কথা, আমরা হাজারি স্যারের বইটাকে রেফারেন্স ধরে পড়বো। হাজারি স্যারের বইটাকে রেফারেন্স ধরে পড়বো। হাজারি স্যারের বই, ভাই আমার কাছে তো বই নাই, কি করব? বই লাগবে না, কোনো সমস্যা নেই ভাইয়া, বইয়ের পিডিএফ দিয়ে দিব। আপাতত যারা বই কিনেন নাই তাদেরকে ভাইয়া বইয়ের পিডিএফ দিয়ে দিব, টেনশনের কোনো কারণ নাই। ওকে, এই যে এটা হচ্ছে হাজারি স্যারের বই, বাজার থেকে কিনে নেবেন, না কিনলেও সমস্যা নাই, আমরা হচ্ছে গিয়ে বইয়ের পিডিএফ দিয়ে দিব। ক্লিয়ার? আমি একটু বইয়ের প্রথম ইন্ট্রোটাও দেখাইতে মানে দেখাচ্ছি। ক্লাস শুরু করি নাই, এই ক্লাস শুরু করি নাই, কি রে কই গেল রে? ওকে, আচ্ছা আচ্ছা, ক্লাস শুরু করি নাই এখনো, হ্যাঁ ক্লাস শুরু করি নাই, বইটা আসুক, বই আসতে আসতে আমরা হচ্ছে গিয়ে বইয়ের ইন্টারফেসটা একটু দেখাই রাখি, এক সেকেন্ড। তো এই যে এইটা, এই বইটা আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব, টেনশনের কোনো কারণ নাই, আপনারা বইটা আমাদের থেকে নিয়ে পিডিএফটা পড়তে পারবেন, টেনশন নাই। ওকে ওকে, তো আমরা হাজারি স্যারের বইটাকে ধরতেছি একদম রেফারেন্স বই হিসেবে। এরপরের কাজ কি, আমাদের ম্যাথের জন্য আমরা কোন বইটাকে ধরবো? ম্যাথের জন্য আমরা হচ্ছে গুহ স্যারের বইটাকে ধরবো। গুহ স্যারের বই লাগবে না, আপনাদের কোনো বই কিনতে হবে না, হ্যাঁ একটা বই কিনলেই হবে। ম্যাথের জন্য আমরা গুহ স্যারের বইটা, আজকে কিন্তু পড়ালেখা রিলেটেড কথা, ওরিয়েন্টেশন মানে আপনার সাথে আমি দুষ্টামি করবো, ফাইজলামি করবো, আপনি কোন জায়গা থেকে আসছেন এগুলো জিজ্ঞাসা করবো না, সরি টাইম নেই এত। পড়ালেখা স্টার্ট করতে আসছি, পড়ালেখা স্টার্ট করবো, ঠিক আছে বাবা? সো পড়ালেখা রিলেটেড কথাবার্তা শুনতে হবে। ম্যাথের জন্য গুহ স্যারের বইটাকে আমরা রেফারেন্স ধরে কাজ করব, এন্ড আপনাকে বই কিনতে হবে না, এই বইটা কিনতে হবে না ভাইয়া, দিয়ে দিব, যা যা লাগবে আমি সব নিজে দিয়ে দিব, কিনতে হবে না, হ্যাঁ আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব, টেনশন নাই, ওকে আমি দিয়ে দিব। আর হাজারি স্যারের বইটা অবশ্যই কিনবেন, বই কিনবেন মাস্ট, মাস্ট কিনবেন, এন্ড আমি পিডিএফটাও দিয়ে দিব, পিডিএফটাও আমি দিয়ে দিব। কখন দিব? ক্লাসটা শেষ হোক ভাই, মাত্র দাঁড়াইছে, আমি এমনিতেই খুবই বিরক্ত, কারণ হচ্ছে গিয়ে আহ পাঁচ ছয় মিনিট লেট হয়েছে ক্লাসে ঢুকতে, এই জন্য আমি বিরক্ত। সো পিডিএফটাও দিয়ে দিব ভাইয়া, হ্যাঁ পিডিএফটাও দিয়ে দিব, ক্লিয়ার? পিডিএফটাও দিয়ে দিব, ডান। এই তো মোটামুটি কথাবার্তা। এখন আসলে আমরা পড়ালেখা স্টার্ট করবো, আজকে থেকে পড়ালেখা স্টার্ট করবো। আজকে হয়তো অল্প পড়াবো, বাট পড়ানো শুরু করে দিব, ঠিক আছে? আজকে অল্প পড়াবো বাট পড়ানো শুরু করে দিব, টেনশন নাই। আচ্ছা, প্রত্যেকটা ক্লাস আপনার কি করতে হবে, আপনার ক্লাস নোট করতে হবে। ক্লাসে আমার সাথে